আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আরেকটা গাছের সাথে পরিচয় করে দিব। যে আমার হাতে যে গাছগুলো দেখছেন, এই গাছটির নাম হলো যে আপাং গাছ। এই গাছের কিছু ঔষধি গুণাগুণ আছে, যেটা এই গাছের যে পাতাগুলো দেখতেছেন, এই পাতাগুলোর রস ক্ষত স্থানে লাগানো যায় এবং এটা জ্বরের জন্য কাজ করে, এটার পাতার রসগুলো। আর এই গাছের যে মূল দেখবেন, এই মূলটা দিয়ে যে কাজটা করা যাবে, এটা যদি কাঁচা চিবিয়ে খাওয়া যায় তাহলে এটা হলো যে আপনার হজমের কাজ করে এবং কাশির জন্যে খুবই উপকারিতা। এই ঔষধি গাছ হিসেবে এই গাছটি খুবই সুপরিচিত। এটা হলো যে ঔষধি গাছ হিসেবে এটার উপকারিতা বলে শেষ করা যাবে না। যে গাছগুলো আমাদের ইনস্ট্যান্ট ক্ষত স্থানে লাগালেই সেই জায়গাতে যে রক্তক্ষরণ হয় সেগুলো বন্ধ হয়ে যায় এবং ক্ষত স্থানটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই আপাং গাছটি সকলে চিনে রাখা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।